وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأوليائه أماته وعلمائه أهل سنة। এই কথা কোয়ার জন্য যদি আপনি খারাপ পান, উপায় তো নাই, আমি কি করবো? আমার উপায় নাই, আমি কি করবো? আহলে কেমনে বুঝায় ইসলাম এত সহজ ধর্ম। আল্লাহ কইছে মুসলমান, ওয়ালা তামশি ফিল আরদি মারহান, জমিন পে আকার কে মত চলো, মাটির উপরে দৌড়াদৌড়ি করে চইলো না, তাকাব্বুরি করে চইলো না, বাহাদুরি করে চইলো না। আল্লাহর নবী বলেছে আল আরদা ফিরাদাহু মান ফিরাদা, মদিনার নবী বলেছে কোন মানুষ যদি মাটি দিয়ে আস্তে আস্তে যায়, আর এই কথা বলে আল্লাহর নবী না করেছে, জোরে জোরে যাইতে না করেছে, তাকাব্বুরি করতে না করেছে, মদিনার নবী বলেছে যারা মাটির ভিতর দিয়া আস্তে আস্তে যায় ওদের প্রত্যেক কদমে কদমে আরবে উট কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনার নবী বলেছে। আজকাল থেকে নিয়ে ভবিষ্যৎবাণী করে গেলাম, মনে রাখবেন, কইবেন মকিবার মুফতি কইছে, ও মুসলমান, আমি কসমটা খালি খাইলাম না, আপনাদেরকে বুঝাইলাম, শুনেন। এটা দুই হাজার কত, চব্বিশ না পঁচিশ?
চব্বিশ,
দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত মানুষে আলেম বানানো বাদ দিবে, বানাবে না আলেম। আসামের মুসলমান আলেম বানাবে দুই হাজার পঁয়ত্রিশে মসজিদ আর মাদ্রাসার ইমাম পাবেন না, ইমাম পাবেন তো কেমনে বুঝায়? বুঝা লাগবো আগে ইসলাম। ইসলাম কারে কয়? ও মুসলমান, ইসলাম সহজ। আহারে, আগের নবীর উম্মতরা এত সুবিধা পায় নাই। ও মুসলমান, ইসলাম আপনাদেরকে কেমনে বুঝায়? পৃথিবীর ভিতরে, পৃথিবীর ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। তিরিশ হাজার জোরে কোন কত?
তিরিশ হাজার, তিরিশ হাজার,
আরো জোরে কোন। তিরিশ হাজার ধর্ম আছে পৃথিবীর ভিতরে। কোন ধর্মের ভিতরে লেখা নাই যে এই যে পানি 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 পানি, কোন ধর্মতে লেখা নাই বাম হাত দিয়ে পানি খাও, কোন ধর্মতে লেখা নাই ডান হাত দিয়ে পানি খাও, কোন ধর্মতে লেখা নাই খাড়া হয়ে পানি খাও, কোন ধর্মতে লেখা নাই বসে থেকে পানি খাও। তোমার যেমনি ইচ্ছা অমনি খাও, পানি খাইলে সওয়াব হবে না, কোন ধর্মের ভিতরে সওয়াব লেখা নাই।
মদিনার নবী বলেছে, আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো, মাত্র তোমার বাউ হাতের ভিতরে পানির বোতলটা আছে, বাউ হাত থেকে খালি ডান হাতের ভিতরে নিলা। আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো, মাত্র বাউ হাত থেকে খালি মাত্র ডান হাতে পানির গিলাসটা নিবা, উমরার ভিতরে যাইয়া, হজের ভিতরে যাইয়া, আরফার ময়দানে মাগরিব আর এশার নামাজ একসাথে পড়লে যত সওয়াব হয়, ডান হাতে পানিটা নিলে ওরকম সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি মকিবুর রহমান আজহারী সাহেব কিবলা কি নারে তাকবীর।
আপনি চিন্তা করেন, খালি বাম হাত থেকে পানি গিলাসটা ডান হাতে নিছে, অন্য কিছু। আল্লাহ নবী বলেছেন ডান হাতে পানি নিতে, বলে হ্যাঁ, বোতলটা খোলা করে খুললাম, পানিকে দেখো বলে দেখলাম, বিসমিল্লাহ পড়া বলে পড়লাম, পানি তিন নিয়ে আছে খাও খুলে খাইলাম, পানিটা চাবায় চাবায় খাও, চাবায় চাবায় খাও, চাবায় চাবায় খাও। পানি চাবায় খাইছেন নি? পানি চাবায় চাবায় খাইতে কইছে আল্লাহর নবী। আল্লাহর নবী যতদিন পানি খাইছে কোনদিন আল্লাহর নবী চাবাইয়া চাবায় সারা পানি খায় না। পানিকে চাবায় চাবায় খাও, পানিকে পয়সা খাও। মদিনার নবী বলেছে এই সাতটা সুন্নত যেই মুসলমান সাতটা সুন্নত আমল করবে, ওই মুসলমানকে কোনোদিন জাহান্নামে দিবে না। আল্লাহর নবী সাহাবাকে প্রশ্ন করলো, সাহাবা বলো তোমাদের ভিতরে সবচেয়ে প্রিয় সাহাবাকে? সমস্ত মদিনার সাহাবারা মসজিদে নববীতে দাঁড়াইয়ে আসর নামাজের পরে একসাথে বলল, আসহাবুল আফজালুল আসহাবি আবু বকর। সমস্ত সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ভালো সাহাবা, প্রিয় সাহাবা আপনার শ্বশুর আবু বকর সিদ্দিক। আল্লাহর নবী বলল, ও সাহাবা, ওয়া মাই আবা বকরিন ফিল জান্নাহ, তোমরা বলো আবু বকরের সাথে কে কে জান্নাতে যাবে? সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। নবী গো, আবু বকরের সাথে কে কে জান্নাতে যাবে বুঝতে পারলাম না। আল্লাহর নবী বলেছে আমি বুঝাই, আমি বুঝাই, আমি বুঝাই, আমি বুঝাই। সাহাবারা বলেছে ইয়া রাসূলুল্লাহ আপনি বুঝান। আল্লাহর নবী বলল, ওয়া শাজারে লিকানা ইয়াবদারাহু ফিল আরদি মান হুয়া তারিকে ওয়া বাহিমা ফিল আরদি লিকানা শাজারা ওয়া জান্নাতি মাই আবা বকর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে জোরে কর না সুবহানাল্লাহ। নবী বলেছে সাহাবা, একজন মানুষ আজকে বাড়িতে বিবিরে কইলে, বিবি আজকে সারাদিন কাম নাই, বিছনাতে ঘুমাই থাকবো। এইবার আপনি বিছনাতে ঘুমাই থাকলেন, আল্লাহর নবী বলছে তুমি পাঁচ ঘন্টা ঘুমাও, সাড়ে পাঁচ ঘন্টা ঘুমাও না, পাঁচ ঘন্টা ঘুমাও কিন্তু সাড়ে চার ঘন্টা ঘুমাও। আধা ঘন্টার জন্য একটা কাজ করো, তোমার বাড়ির ভিতরে থেকে যে কোনো একটা গাছের চারা, ওইটা যে কোনো একটা গাছের চারা, কদম গাছের চারা হোক, বড়ই গাছের চারা হোক, শিমলে গাছের চারা হোক, বেত গাছের চারা হোক, অমুক গাছের চারা হোক, আম গাছের চারা হোক, জাম গাছের চারা হোক, যে কোনো গাছের চারা একটা, আল্লাহর নবী বলছে চারাটা নাও, সাথে একটা খন্তা নাও, সাইকেল দিয়ে হোক, বাইক দিয়ে হোক, ঠেলা দিয়ে হোক, রিক্সা দিয়ে হোক, আল্লাহর নবী বলল রাস্তা দিয়ে যাও, যাইতে যাইতে যেই জায়গায় দেখবা মরুভূমি যাওয়া, যেই জায়গায় দেখবা গাছ টাছ কম আছে, মদিনার নবী বলেছে যেই জায়গার ভিতরে গাছ গোছালি কম আছে, সুন্দর করে খন্তা দিয়ে খুঁড়বা, খুইরা ওই গাছকে পুইতা দিবা, ওই গাছকে লাগাই দিবা। মদিনার নবী বলেছে যেই মুসলমান মানুষের জন্য ক্ষমা করে দেয় আর মানুষের নিহাসের জন্য পারমিশন করে দেয়, ওই মুসলমানকে আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে দিবে।
সুবহানাল্লাহ,
রূহ দিয়েছে, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি গাছের একটাই কাম, নবীর জিকির করা।
সুবহানাল্লাহ,
গাছে বলে আবু বকর, আমার যেই দিন থেকে আল্লাহ আমার ভিতরে রূহ দিছে, যেই দিন থেকে আমার রূহ দিছে আল্লাহ, ওই দিন থেকে এখন পর্যন্ত আমি একটাই কাজ করি, ওটা হলো নবীর জিকির। তা আমার থেকে তুমি বেশি কেমনে ভালোবাসো? আমার থেকে বেশি কেমনে ভালোবাসলা? আচ্ছা বলে, এ পানি আল্লাহর জিকির করো না নাই? কথা কয় না? মাটি আল্লাহর জিকির করে না নাই? মাটি আল্লাহর কাছে কয়, আল্লাহ ও মাবুদ, মানুষে আমার ভিতরে পেশাব করে আল্লাহ আমার কষ্ট হয় না, মানুষে আমার ভিতরে পায়খানা করে আল্লাহ আমার ভিতরে কষ্ট হয় না, আল্লাহ মহিলাদের মাসিকে রক্ত আল্লাহ আমি মাটির ভিতরে দেয়, আল্লাহ আমার কোনো কষ্ট হয় না। ও আল্লাহ তোমার কাছে একটা আপত্তি জানাই, ও রাব্বি আল্লাহ আমি সহ্য করতে পারি না, আল্লাহ আমি সহ্য করতে পারি না। যখন আমার মাটিতে হাইতে বাড়াইয়া মানুষ যখন আপনার বিরুদ্ধে কয়, আল্লাহ তুমি আমার হুকুম দাও, খুদিহি বিয়াদিহি রিজলাইনি ইলা দাবিকাল আরদা।
সুবহানাল্লাহ।
মাটি আল্লাহ আমার মাটির উপরে হাইলে।